আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যমুনা গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এটা একটা বেসরকারি প্রাইভেট জব। তো এই ভিডিও এই বিষয় সম্পর্কে আমি সুন্দরভাবে আলোচনা করব। এখানে বয়স, যোগ্যতা, আবেদনের পদসংখ্যা, তারপরে আপনার আবেদন কিভাবে করবেন, সবকিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনি বিষয়টা বুঝতে পারবেন। তো পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলেদের আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আপনি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন, সেগুলো কিন্তু আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা হচ্ছে অনুরোধ। তো প্রথম থেকে আমরা দেখব Jamuna Group. তো এখান থেকে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান Jamuna Group. প্রতিষ্ঠানটি digital marketing wholesale club limited বিভাগ এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদে কর্মী নিয়োগে উনিশে আগস্ট প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন উনিশে আগস্ট থেকেই শুরু হয়েছে, চলবে দশই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা দশ সেপ্টেম্বরের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যারা ডিজিটাল মার্কেটার আছে, সো তারাই কিন্তু এটাতে শুধুমাত্র আবেদন করতে পারবে। তো বাংলাদেশের মধ্যে Jamuna Group কিন্তু মোটামুটি সবথেকে একটা ভালো এবং প্রাইভেট সেক্টরের মধ্যে, প্রাইভেট জবের মধ্যে একটা দেন বেটার একটা কিন্তু ওয়ে। সো আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এটা জব রিলেটেড, এটা জবের বেতন, পারফরমেন্স, তারপর আপনার এখান থেকে আনুষঙ্গিক যে বিধিমালার যে নিয়ম কাঠামোগুলো আছে সবগুলো কিন্তু অন্য অন্য জবের থেকে আলাদা এবং এখান থেকে আমি মনে করি যে প্রাইভেট প্রতিষ্ঠানের মধ্যে একটা বেটার প্রতিষ্ঠান। তো চাইলে আপনারা এটাতে আবেদন করতে পারেন এবং আপনারা বিষয়টা দেখতে পারেন। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে Jamuna Group, পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ, তো বিভাগের নাম digital marketing wholesale club limited. তো পদের সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ এখানে হচ্ছে তাদের যে ভ্যাকেন্সি বা শূন্য পদ, যেরকম শূন্যপদ প্রয়োজন তারা কিন্তু লোকবল সেই রকমই নিয়োগ দেওয়া হবে বা তারা কিন্তু সেই রকম লোক নিয়োগ নিয়োগ নিবে। তো চাকরির ধরন হলো পূর্ণকালীন। তো বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা হবে, অর্থাৎ আপনার বেতনটা তাদের যে নিয়ম কাঠামোর মধ্যে যে একটা বিষয় আছে সেইটাই অনুসরণ করা হবে। এখানে আপনাকে কমও দিবে না, বেশিও দিবে না। সো তাদের যে যমুনা গ্রুপে যে সব প্রতিষ্ঠানে একটা নিয়ম নীতিমালা আছে, বেতন কাঠামো আছে, সো সেই কাঠামোটাই কিন্তু তারা অনুসরণ করে আপনাকে বেতন নির্ধারণ করবে। তো এখানে আপনার বিষয়টা এখানে আরও দেওয়া আছে, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন, অর্থাৎ তাদের যে নিয়ম নীতিমালা আছে, যে জিনিসগুলো আপনি পাবেন, বাৎসরিক ভাতা, মাসিক ভাতা, আরও যে আনুষঙ্গিক যেগুলো পায় আর কি একটা প্রতিষ্ঠান থেকে, সো সেই বিষয়গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন তাদের নীতিমালা অনুযায়ী। তো এখানে প্রার্থীর ধরুন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে কোনো ধরনের মানে লিঙ্গ কোনো উল্লেখ করা নাই, আপনি সকলেই আবেদন করতে পারবে এবং সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে।
তো প্রার্থীর বয়স হচ্ছে ন্যূনতম চব্বিশ বছর হতে হবে, ঠিক আছে। চব্বিশ বছর হলে আপনি আবেদনটা করতে পারবেন। তো বয়সটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, চব্বিশের নিচে না, চব্বিশের উপরে হলে আপনি আবেদন করতে পারবেন, পঁয়ত্রিশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো কর্মস্থল হচ্ছে ঢাকার মধ্যে হতে হবে। আবেদনের যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। চাকরির যে বিষয়টা সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স, যেটা সেটা হচ্ছে আপনার ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনার চাকরির যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনাকে বিবিএ ডিগ্রি থাকলে আপনি আবেদনটা করতে পারবেন। তো এরপরে দেখবো এখানে আবেদন যেভাবে করবেন, এখানে এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনি আবেদন করবেন। এটা হচ্ছে বিডি জবসের মধ্যে সম্ভবত আবেদন। তো আবেদনের শেষ তারিখ দশই সেপ্টেম্বর, অর্থাৎ সামনের মাসের দশ তারিখ পর্যন্ত আপনি আবেদনের সময়সীমা পেয়ে যাবেন। তো কাজের ক্ষেত্রে আবেদন পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে ক্লিক করুন। তো এখান থেকে আমরা এগুলো ক্লিক করে দেখব কি বিষয় এখানে। তো আমরা প্রথমে দেখব হচ্ছে কাজের ক্ষেত্রে আবেদন পদ্ধতি, এখানে ক্লিক করুন এবং এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো দুটো বিষয় আমরা ক্লিক করে দেখব। এখানে কি বলছে, ওই যেটা বললাম আমি বিডি জবসের মাধ্যমে আবেদন, এখানেও আমরা ক্লিক করে দেখব যে বিষয়টা এখানে কি বলা আছে। তো সেম প্রসেস দুইটাই সম্ভবত একই জায়গাতেই আমরা আছি। তো এখান থেকে দুইটাই হচ্ছে একই জায়গা। তো এখানে কিন্তু আমরা বিডি জবস যে একটা জবস পোর্টাল আছে বাংলাদেশের মধ্যে বৃহৎ একটা জবস পোর্টাল বিডি জবস, তো এখান থেকে কিন্তু আবেদনটা করতে পারবেন। তো বিষয়টা আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু এই বিষয়টা ফলো করলে এখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। তো Jamuna Group executive S R executive digital marketing wholesale এখান থেকে ক্লাব লিমিটেড এখানে দেওয়াই আছে, দশই সেপ্টেম্বর পর্যন্ত ডেডলাইন। তো অ্যাপ্লাই now click করে আপনাকে আবেদনটা করতে হবে। আপনি কিন্তু চাইলে অ্যাপ্লাই, আপনি যারা ফ্রেশার, যারা নতুন যারা, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই now click করলে হবে না, আপনাদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে, বিডি জবসের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এই বিষয়টা কিন্তু আপনাদের জানতে হবে। তো আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে করবেন। তো ভ্যাকেন্সিটা ওখানে শূন্যপদ, আমি যেগুলো বললাম আর কি ওখানে বাংলায় দেওয়া। লোকেশনটা কিন্তু ঢাকার মধ্যে হতে হবে। তো এটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট চব্বিশ ইয়ার পর্যন্ত আপনি চব্বিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন এবং তিন থেকে চার বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো বিষয়গুলো এখানে দেওয়া আছে। এখানে এখানে education, bachelor of business administration, B B A, M B A marketing থাকতে হবে। তো এগুলো কিন্তু সব দেওয়া আছে। এখন বিষয়টা হচ্ছে আপনি আবেদনটা করবেন কিভাবে। আবেদন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ফার্স্ট যেটা আপনার মোবাইল হোক, পিসি, ল্যাপটপ, আপনার হাতের যে ডিভাইসটাই থাকুক সেই ডিভাইস দিয়ে আপনি ইউটিউবে গিয়ে লিখবেন যে বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট দুই হাজার পঁচিশ। সো এই বিষয়টা আপনি লিখবেন বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করবেন। দেন আপনি বিভিন্ন অনেকগুলো আপনি ইউটিউবে টিউটোরিয়াল পাবেন। এখান থেকে আপনি দেখে যে কোনো একটা টিউটোরিয়াল দেখে আপনি সুন্দর করে আপনি বিডি জবস অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার সময় যে বিষয়গুলো লাগবে, আপনার পার্সোনাল ফুল ডিটেলসটা লাগবে। এখান থেকে এগুলো কাগজপত্রগুলো আপনারা সঙ্গে রাখবেন, এখানে যেন কোনো ভুল না হয়। আপনি যেভাবে যেভাবে সার্টিফিকেট দেওয়া আছে সেইভাবে বিষয়গুলো আপনি ওখানে উল্লেখ করবেন। এবং পাশাপাশি আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ঠিকানা, প্রেজেন্ট ঠিকানা, এসএসসি একদম অষ্টম থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার যা পর্যন্ত আপনার এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সগুলো আপনি ওখানে উল্লেখ করে দিবেন, ঠিক আছে। সো এইভাবে আপনি ফুল একটা আপনি সুন্দর করে বিডি জবস অ্যাকাউন্ট খুলবেন, একটা সুন্দর একটা রিসেন্টলি তোলা স্পষ্ট এইচডি একটা ইমেজ দিবেন, একটা স্বাক্ষর আপনি এগুলো ক্রিয়েট করে দিবেন। তো এই বিষয়গুলো আপনি যখন সুন্দর করে দিবেন, যে কোনো বিডি জবস থেকে অ্যাপ্লাই করার জন্য শুধুমাত্র অ্যাপ্লাই নাও ক্লিক করবেন, আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো একবার যদি আপনি বিডি জবসের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, পরবর্তীতে কিন্তু আপনাকে আর কোনো প্যারা নাই বা পরবর্তীতে কিন্তু আপনার কোনো আর ঝামেলা নাই। তো এইভাবে কিন্তু আপনি অ্যাপ্লাই নাও ক্লিক করেই পরবর্তীতে আপনি ধাপে সাবমিট করে দিলে কিন্তু আপনার যে আবেদনটা এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আমার এখানে অ্যাকাউন্ট এই এই জিমেইলে করা নাই, যেহেতু আমার এই জিমেইলে বিষয়টা আসতেছে না, অন্য জিমেইলে আমার করা আছে। তো বিষয়টা আমি আপনাদেরকে শুধু বলে দিলাম আবেদন করার প্রসেসটা। সো এইভাবে আপনারা আবেদন করে দেবেন। তো কোনো সমস্যা হলে আপনারা জানাতে পারেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনি কোনো সমস্যা বা কোনো কিছু জানতে চাইলে জানতে পারবেন আমাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে বা যোগাযোগ করে। সো ভিডিও পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন।